আজকে আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট অধ্যায়, অর্থাৎ পশ্চিমবঙ্গ নিয়ে। পশ্চিমবঙ্গ নিয়ে পার্ট ফোর নিয়ে আলোচনা করব। এখানে আমি দিয়েছি আজকে খুবই মূল্যবান কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা পুঙ্খানুপুঙ্খভাবে করবো এবং আমি সেখানে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সমস্ত কিছুকে ডিসকাস করে দেবো। আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের যে সামনে ইন্টারভিউ হতে চলেছে, তার জন্য তো খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক হলো পশ্চিমবঙ্গ। এছাড়া এছাড়া রিটেন এক্সামের জন্য হোক কিংবা ওয়েস্ট বেঙ্গল বুকে যত রকম এক্সাম আছে, বিশেষ করে West Bengal police, West Bengal police, Kolkata পুলিশের কনস্টেবল, এসআই, সার্জেন্ট বা group C, group D, I C D S বা ওয়েস্ট বেঙ্গল বুকে যত রকম লিখিত এবং ইন্টারভিউ আছে, ডেমো ইন্টারভিউ আছে বা সেই ভাইভা আছে, তার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস বা ইম্পর্টেন্ট যদি একটা অধ্যায় হয় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গের ভূগোল নিয়ে। পশ্চিমবঙ্গ নিয়ে তোমাকে সম্পূর্ণটাই দেখে যেতে হবে। পশ্চিমবঙ্গের উপরে তোমার একটা একদম ক্লিয়ার কনসেপ্ট তৈরি করতে হবে। এর আগে আমি তিনটে part three, one two three নিয়ে আলোচনা করেছি, আজকে আলোচনা করব পার্ট ফোর নিয়ে। এরকম করে পশ্চিমবঙ্গটা পার্ট পার্ট করে দিয়ে আমি কমপ্লিট করে দেবো। চলো দেখা যাক পশ্চিমবঙ্গ নিয়ে কী কী প্রশ্ন আছে আজকের পর্বের কুড়িটি প্রশ্নের মধ্যে। প্রথম প্রশ্ন কি আছে,
শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বঙ্গোপসাগরের অবস্থান পশ্চিমবঙ্গের কোন দিকে? উত্তর হবে দক্ষিণ দিকে। দুই নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের তিন দিক কী দ্বারা বেষ্টিত? হবে স্থলভাগ। এবং অবশ্যই এটা মাথায় রাখবে যে চার ভাগের মধ্যে তিন ভাগ হচ্ছে স্থলভাগ এবং এক ভাগ হচ্ছে জল। এই তিন ভাগ স্থলভাগ দিয়ে বেষ্টিত। নাম্বার থ্রি, পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন কটি? হবে ষোলোটি। পরের প্রশ্ন, খুব ভালো প্রশ্ন, পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? বলা হয় ত্রিপুরা রাজ্যকে। অবশ্যই এটা জেনে রাখবে যে কিসের জন্য দোসর বলা হয়। মাথায় রাখবে পশ্চিমবঙ্গের সঙ্গে ত্রিপুরার এই দু রাজ্যের মধ্যে কিন্তু ভাষাগত, ঐতিহ্যগত এবং সামাজিকতা বোধ এবং বিভিন্ন জিনিসের মধ্যে মিল রদ থাকার জন্য একে বলা হয় পশ্চিমবঙ্গের দোসর রাজ্য। তারপরে প্রশ্ন পাঁচ নম্বর, পশ্চিমবঙ্গে অবস্থিত কিছু বরফ গলা জলে পুষ্ট এবং কিছু বর্ষা জলে পুষ্ট নদীর নাম বলো। বরফ গলা জলে পুষ্ট নদী হবে বরফ গঙ্গা, তিস্তা, তোরসা এবং বৃষ্টি জলে পুষ্ট নদী হবে কংসাবতী, রূপনারায়ণ। মাথায় রাখবে বর্ষার গলে বর্ষা জলে পুষ্ট নদীগুলো কিন্তু বরফ গলা জলে পুষ্ট নদীগুলো কিন্তু সারা বছর জল থাকে এবং বৃষ্টি জলে পুষ্ট নদীগুলো কিন্তু বেশিরভাগ সময়ে রুগ্ন বা শুকনো থাকলেও বর্ষাকালে শুধুমাত্র জল থাকে। ছয় নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনি কোনটি? উত্তর হবে দেউচা পাচামি কয়লা খনি, যা বীরভূম জেলার মোহাম্মদপুর বাজার ব্লকে অবস্থিত। অবশ্যই একটা কথা মনে রাখবে, এটি একটি নবীনতম কয়লা খনি। এটি কেবল পশ্চিমবঙ্গের বৃহত্তমই নয়, এশিয়াতে বৃহত্তম কয়লা খনিগুলির মধ্যে একটি। মানে যত বড় বড় কয়লা খনি আছে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে তার মধ্যে একটি, এবং এটি ভারতেরও বৃহত্তম কয়লা খনি হিসাবে বিবেচিত হয়েছে এই এই যে দেউচা পাচামি কয়লা খনিটি। প্রশ্ন নম্বর সাত, পশ্চিমবঙ্গের কোথায় রাবার চাষ হয়? হবে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্বাঞ্চলে রাবার চাষ হয়। আট নম্বর প্রশ্ন, সুন্দরবনকে কবে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়? মনে রাখবে উনিশশো দু হাজার উনিশ সালে। কাকে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়? ডাক্তার বিধানচন্দ্র রায়কে বলা হয় পশ্চিমবঙ্গের রূপকার। পশ্চিমবঙ্গের মোট গ্রামের সংখ্যা কত হবে? দু হাজার উনিশ সালের সেন্সার বা জনগণনা অনুসারে কিন্তু একচল্লিশ হাজার দুটি গ্রাম কলকাতা বাদ দিয়ে রয়েছে পশ্চিমবঙ্গে মোট গ্রাম।
এগারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে মোট মহকুমা কটি? উত্তর আছে সিক্সটি নাইন। এখানে বিভিন্ন জায়গায় নেটে তুমি দেখবে, কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে, রাজ্য মন্ত্রিসভার সম্প্রতি ফারাক্কা মহকুমা তৈরি অনুমোদন দিয়েছিল, যা সংখ্যাটিকে সত্য হয়ে গেছে। তাই কিছু কিছু জায়গায় যদি দেখো তাহলে সেখানে দেখাবে কিন্তু সত্যটি, কিন্তু এখনও পর্যন্ত আপডেট হচ্ছে উনসত্তর এবং একটি অনুমোদন দিয়েছে, সেটা এখনও পর্যন্ত বাস্তবায়িত কিন্তু হয়নি, চলছে প্রসেসিং। বারো নম্বর, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেলওয়ে স্টেশন কোনটি? উত্তর হবে হাওড়া রেলওয়ে স্টেশন হচ্ছে পশ্চিমবঙ্গ, অর্থাৎ সারা ভারতবর্ষের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ব্যস্ততম বা বৃহত্তম রেলওয়ে স্টেশন। তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? উত্তর হবে সমাচার দর্পণ। একটু জেনে রাখবে, যা আঠারোশো আঠারো সালে তেইশে মে প্রথম প্রকাশিত হয়। এই পত্রিকার সম্পাদকের দায়িত্বে ছিলেন, কিন্তু দায়িত্ব ছিলেন জন ক্লার্ক মার্শম্যান, কিন্তু এর আসল পরিচালনা করতেন বাংলা যে সমস্ত বাঙালি পণ্ডিত তেনারা। চোদ্দ নম্বর, পশ্চিমবঙ্গের উষ্ণতম জেলা কোনটি? উষ্ণতম জেলা অর্থাৎ উষ্ণতম স্থান কোনটি? উষ্ণতম স্থান হবে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল হচ্ছে পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান। পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ কোনটি? উত্তর হবে পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ হলো ফারাক্কা ব্যারেজ। এটি মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর উপর অবস্থিত এবং এর দৈর্ঘ্য প্রায় দু হাজার তিনশো চার মিটার, অর্থাৎ সাত হাজার পাঁচশো উনষাট ফিট। ষোলো নম্বর, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? উত্তর হবে জয় সেতু। মাথায় রাখবে, এটি তিস্তা নদীর উপর কোচবিহার জেলার হলদিবাড়ি ও মেখলিগঞ্জ শহরকে কিন্তু সংযুক্ত বা জয়নিং করেছে। সতেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম কেবল ব্রিজ কোনটি? উত্তর হবে বিদ্যাসাগর সেতু, যেটাকে বলা হয় দ্বিতীয় হুগলি সেতু, যা হুগলি নদীর উপর নির্মিত এবং হাওড়া ও কলকাতা শহরকে সংযুক্ত করেছে। বাংলা অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে বলা হয় বাংলার অক্সফোর্ড। বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যটিতে রাজ্যটি কত সালে গঠিত হয়েছিল? মাথায় রাখবে উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাগের সময় ধর্মের ভিত্তিতে বাংলা প্রদেশটি দ্বিখণ্ডিত হয়, দ্বিতীয় ভাগে ভাগ হয়। পূর্ব অংশ পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশ যেটাকে বলা হয়, এবং পশ্চিম অংশ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য এটি গঠিত হয়। তাই উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু ধর্মের ভিত্তিতে এটি ভাগ হয়েছিল ভারত ভাগের সময় বা ভারত স্বাধীন যখন স্বাধীনতা লাভ করে সেই সময়। আজকের পাঠের সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে মাটি কিরূপ প্রকৃতির? উত্তর হবে প্রধানত পডজল বা পটজল প্রকৃতির হয়, যা ধূসর বর্ণের, অম্লীয় এবং এতে জৈব পদার্থ বা হিউমাসের আধিক্য বা বেশি হিউমাস বেশি থাকে। মাথায় রাখবে, মনে রাখবে একটা কথা, পশ্চিমবঙ্গে যে পার্বত্য অঞ্চলে মাটি সেটা কিন্তু তিনটি স্তরে বিভক্ত, যেটাকে বলা হয় এক নম্বর বলা হয় উপরের স্তর, তারপরে মধ্যবর্তী স্তর এবং সর্বশেষ হচ্ছে নিচের স্তর। ধন্যবাদ, আশা করছি তোমাদের প্রত্যেকের উপকারে লাগবে।